বিসমিল্লাহির রহমানির রহিম। উপপাদ্য 4 আমাদেরকে বলছে আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আয়ত, আয়ত কি? যার বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। কথা কি বোঝা গেছে? নর্মালি আয়তের একটা সুন্দর একটা এক্সাম্পল হলো আমাদের মোবাইলের স্ক্রিন। আমাদের কিসের স্ক্রিন? মোবাইলের স্ক্রিন। আমাদের মোবাইলের স্ক্রিনগুলো কী হয়? উপরে আর নিচের দিকে একটু ছোটো হয়, ঠিক না? আর দুই সাইডে লম্বা হয়, ঠিক না? তো যার এই যে এখানে এ বাহু আর এ বাহু কিয়া সমান, এ বাহু আর এ বাহু সমান, তাহলে বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল। আর আয়তের কর্ণ দুইটা পরস্পর সমান হয়। আয়তের কর্ণদ্বয় কি পরস্পর সমান হয়, আবার পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, একটাকে আরেকটা দ্বিখণ্ডিত করে, মানে এখানে হাঁস হলে এখানেও হাঁস, এখানে পাঁচ হলে এখানেও পাঁচ। কথা কি বোঝা গেছে? অর্থাৎ সমানভাবে বিভক্ত হবে এবং সব সেম হবে। এইটা যদি 10 একক হয় বাহুটার মান, এই বাহুটার মান হবে 10 একক। এটা তো 5, এটা তো 5, এটা তো 5, এটা তো 5। কথা ক্লিয়ার? আসেন এখন এই উপপাদ্যটা আমরা সলভ করি। এই উপপাদ্যটার কথাগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যে কথাগুলো এখন বলছি। এখন আমরা পরীক্ষা এটা কীভাবে আসবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথম দফায় হলো যে আমরা সবসময় বলছি এবিসিডি একটি চতুর্ভুজ আঁকবো আর এসিবিডিকে কর্ণ হিসেবে রাখবো, বলছিলাম না? আর এই কর্ণ তো সবসময় ও বিন্দুতে ছেদ করবে। কর্ণ তো সবসময় কোথায় ছেদ করবে? ও বিন্দুতে। এখন আমাদেরকে প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে এই যে এসি কর্ণ আর বিডি কর্ণ সমান। এই যে দেখেন এসি সমান বিডি লেখা আছে না? লেখা আছে না এসি সমান বিডি?
জি।
তারপরে কি লেখা আছে দেখেন, আমার বলছে এরপরে কি সমকোণে, সরি, সমান ও পরস্পর সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত লেখা আছে না? অর্থাৎ কি এই যে এও সমান সিও, বিও সমান ডিও। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? আসেন ধাপ 1। প্রথম দফায় আমরা যে কাজটা করবো সেটা হলো, প্রথমে আমরা একদম কি করছিলাম, উপপাদ্য 3 করছিলাম, মনে আছে? উপপাদ্য 3-এ সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে বলছিলাম না এটা? এখন আমরা যে আয়ত নিয়ে কাজ করতেছি, আয়ত একটা সামান্তরিক, আয়ত একটা কিসের মতো? সামান্তরিক। কি লাগে? বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল, এটাকে বলে সামান্তরিক। বিপরীত বাহুদ্বয় যদি সমান ও সমান্তরাল, এটা কি বলে?
সামান্তরিক।
সামান্তরিক কোনটাকে বলে?
বিপরীত বাহু সমান
সমান ও সমান্তরাল। তাহলে এ বাহু আর এ বাহু বিপরীত, কিন্তু সমান ও সমান্তরাল। এ বাহু এ বাহু বিপরীত, সমান ও সমান্তরাল, এই কারণটা একটা সামান্তরিক। এটা একটা কি সামান্তরিক। তো উপপাদ্য 3 আমরা কি করছিলাম? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে বলছি না?
জি।
তাহলে আমাদের এই যে এও সমান বি এ ও সি, এও সমান সিও, বিও সমান ডিও, এটা থেকে প্রমাণ হয়ে গেছে না? তাহলে আমাদের উপপাদ্য, এই আমাদের প্রথম প্রমাণ শেষ। প্রথম প্রমাণ শেষ। কথা কি বোঝা গেছে? প্রথম প্রমাণটা কি শেষ করে ফেলছেন এটা?
জি।
এবার আসেন দ্বিতীয় প্রমাণ। দ্বিতীয়তে যাওয়ার আগে আমাদের কী করতে হবে? দুটো ত্রিভুজ বানাইতে হবে। দেখেন একটা হলো ABD ত্রিভুজ, এই যে এই ত্রিভুজটা ABD ত্রিভুজ এইটা। আর একটা ত্রিভুজ হলো যে ACD ত্রিভুজ, একটা হলো ABD ত্রিভুজ আর একটা হলো কত? ACD ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজে এখন আমরা যদি না বোঝেন তাহলে আপনার ধরেন এখানে দেখান, ধরেন এই যে এটা হলো ABD ত্রিভুজ, এটা হলো এ, এটা হলো বি, এটা হলো ডি। আর ACD ত্রিভুজ কোনটা? ACD ত্রিভুজকে আমি ধরেন এই কলম নিয়ে আঁকতেছি, ACD ত্রিভুজ। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? তাহলে দুইটা ত্রিভুজকে এবার আমি যদি আলাদা আলাদা করে রাখি, ABD ACD, কথা কি ক্লিয়ার?
জি।
বোঝা গেছে? এই দুইটা ত্রিভুজের ভিতরে আমরা কি দেখতেছি? আমাদের এখানে বলতেছে এবি সমান কত? ডিসি।
ডিসি।
আমাদের কি বলতেছে? এবি সমান কত? ডিসি। ও আচ্ছা, এবি হলো, এটা হলো এবি আর এটা হলো ডি, এটা কি ডি। এই এবি আর ডিসি এই দুইটা সমান, এবির মান আর ডিসির মান সমান না? দেখছি না? এবির মান আর ডিসির মান সমান দেখছিলাম না? বিপরীত বাহু না? বিপরীত বাহু কিনা? তাহলে ত্রিভুজের আবার একটা বাহু সমান প্রমাণ করছে, একটা বাহু আরেকটা বাহুর সাথে সমান, মানে প্রমাণ একটা গেছে, প্রমাণ করা গেছে একটা। এবার হলো গিয়া 2 নম্বর প্রমাণ। দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দেখেন, এই দুইটা এই ত্রিভুজ এটার ক্ষেত্রেও আবার ত্রিভুজ এটার ক্ষেত্রেও দেখেন, এই ত্রিভুজ এটা আর ত্রিভুজ এটার ক্ষেত্রে, দুটো ক্ষেত্রে এই বাহুটা দুটা জায়গায় আছে না? আছে কি না? এই বাহুটা দুটাতে আছে না? তাহলে এডি সমান এডি, এডি সমান কি এডি। তাহলে এখন কয়টা প্রমাণ হয়েছে? দুইটা প্রমাণ হয়েছে। প্রথম প্রমাণ হলো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। দ্বিতীয় প্রমাণ হলো যে দুইটা বাহু গিয়া এই যে এটা কি বলে, এই কই সরি কি বলতেছি, এবিডি ত্রিভুজ এসিডি ত্রিভুজের প্রথমে বলছি যে এই যে এবি বাহু আর ডিসি বাহু সমান, এবি বাহু ডিসি বাহু গিয়া সমান।
সমান।
এরপরে বলছি যে এডি আর এডি এই দুইটা দেখো, এই ত্রিভুজটার জন্য এডি, আবার এই ত্রিভুজটার জন্য গিয়া এডি, এডি দুইটাতেই সমান, মানে সাধারণ বাহু, দুটাতে কি বাহু? সাধারণ বাহু। তাহলে দুইটা জিনিস সমান হয়েছে না তিনটা প্রমাণের জন্য? এবার আরেকটা জিনিস বাকি, সেটা কি? সেটা হলো নর্মালি আমাদের যে এই যে এ কোণ কি বলে সরি আমাদের যে এই যে এই এটার নাম হলো যে এ কোণ, যে যেমন ধরেন এই দেখেন এই DAB কোণের, এই যে DAB কোণের এই কোণটা যতটুকু, DAB কোণের এই যে এই কোণটা যতটুকু, আমাদেরকে বলতেছে যে অন্তর্ভুক্ত ADC কোণ, দেখেন অন্তর্ভুক্ত DAB কোণ, অন্তর্ভুক্ত কেন? কারণ এটা হলো একটা ত্রিভুজের অন্তর্ভুক্ত। আর একটা হলো ADC কোণ, ADC কোণটা মানে এই ত্রিভুজটা দেখো, এই কোণটা, এই যে কোণটা, এটা এই কোণটা এটা এখানেও আছে, আবার এটা কিন্তু এই ত্রিভুজের এটার জন্য অর্ধেক, ঠিক না? এই ত্রিভুজের জন্য কিছুটা আছে না? অর্থাৎ এটা যদি আমি এভাবে চিন্তা করি, এইটা এই কোণটা এই ত্রিভুজের জন্য যেরকম ফুল আছে, এই ত্রিভুজের জন্য অর্ধেক আছে, আছে না? আছে কি না? আবার অপরদিকে এই কথাটা ঠিক আবার এটার জন্য প্রযোজ্য। ADC, ADC, ADC এটা এই ত্রিভুজের জন্য যেরকম আছে, এই যে ABD এই ত্রিভুজের জন্য কিছুটা আছে, আছে না? আছে কি না? এটা আর এই যে এটার কিছুটা অংশ আছে। তাহলে আমরা এখানে এই যেখান থেকে যে এবি বাইর করছিলাম, এবিতে আছে কিছু আর বাড়তি আছে কিছু। কথা ক্লিয়ার? তাহলে আমাদের যে এই যে এ কোণটা আর অন্তর্ভুক্ত যে ডি কোণটা, আমাদেরকে বলতেছে যে এই কোণ আর ডি কোণ দুইটা সমান। আরও সমান আমরা এভাবেও বলতে পারি, কারণ দেখো এটা সমকোণ, এটা কি কোণ? সমকোণ। এখন এই যে ত্রিভুজ দুইটা যে আমরা যে সমান বলছি, এই সমান বলার কারণে কি হয়েছে? আমাদের দুইটা বাহু এবং একটা কোণ সমান হয়ে গেছে না? তাহলে তিনটা প্রমাণ হয়ে গেছে না? তিনটা প্রমাণ মানে কি? ত্রিভুজের সর্বসম, মানে এই সমান চিহ্ন দিয়ে বলছে এটা। তো ত্রিভুজের সর্বসম মানে কি? আমাদের এসি কর্ণ সমান বিডি কর্ণ এবং তার পরস্পর সমদ্বিখণ্ডিত করে। বোঝা গেছে আল্লাহর রহমতে? বোঝা গেছে? এটা হলো আমাদের উপপাদ্য 4। আশা করি এই উপপাদ্য 4 নিয়ে তোমরা অবশ্যই কাজ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।